আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে একসঙ্গে কয়েকটি গাড়ি আপনাদেরকে দেখাতে চাই, আমাদের সঙ্গেই থাকবেন। যথেষ্ট রিজনেবল প্রাইসে ভালো কিছু গাড়ি দেখাবো। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আর আমাদের লোকেশন হচ্ছে সুপার কার বিডি 257 তেজগাঁ, এটি হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি ঠিক পিছনের গেটের সঙ্গে অবস্থিত। প্রথমে দেখাবো একটি নিসান ব্লুবার্ড সিলফি, যেটি হচ্ছে সানি শেপের 1500 সিসির গাড়ি এবং খুব স্টাইলিশ কিছু ফিটিংস রয়েছে গাড়িটির সঙ্গে, সেই ফিটিংসগুলো আপনাদেরকে দেখাবো। ফ্রন্টের ভিউটা দেখতে পাচ্ছিলেন, গাড়িটির লাইটগুলো যথেষ্ট ফ্রেশ এবং নিকেল গ্রিলের ব্যবহার রয়েছে। অনেক দামি একটি কালার, রেড ওয়াইন কালার। এবং এই গাড়িটির ভিতরটা যদি আপনি দেখেন আপনার মন ভরে যাবে। আমি যদি একটু ভিতরে কনসোল বক্সটা দেখাই, ফুললি উডেনের ব্যবহার রয়েছে এবং ভিতরে লেদার সিট কভার এবং বিস্কিট কালার সিট একদম নতুন লাগানো রয়েছে। দরজার প্যাডটি দেখাবো আপনাদেরকে, প্রত্যেকটা প্যাডের সঙ্গে এরকম উডেনের ব্যবহার রয়েছে, নিকেল হ্যান্ডেল রয়েছে এবং পিছনের সিটে হ্যান্ডরেস্ট এবং হেডরেস্ট দুটি অপশন এবং বিস্কিট কালার হওয়াতে খুব সুন্দর দেখাচ্ছে। ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাই। এই গাড়িটি হচ্ছে অরিজিনালি তেলে চালিত, কখনোই সিএনজি করা হয়নি। 2003-এর মডেল নিসান ব্লুবার্ড সিলফি, 2009 রেজিস্ট্রেশন করার কারণে 25 সিরিয়ালের অপশন পেয়ে যাচ্ছি। দেখছিলেন ব্যাক সাইড থেকে নিসান ব্লুবার্ড সিলফি 1500 সিসির এই কোয়ালিটি ফুল গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 8,50,000 টাকা। তবে এই প্রাইসটি কিন্তু অবশ্যই আলোচনা করা যাবে। এখানে একটি গাড়ি দেখাই আপনাদেরকে। আপনারা কিন্তু আমাদের পেজটিকে ফলো দিতে ভুলবেন না, কারণ আমরা খুব ভালো ভালো কালেকশন রেগুলার দেখাই। সো আমাদের সঙ্গে কানেক্ট থাকার জন্য অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে। 7 সিটের একটি প্রাইভেট কার দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা অনেকেই 7 সিটের গাড়ি খুঁজেন, যাদের ফ্যামিলি মেম্বার একটু বেশি, যারা একটু লং ট্যুর দিতে পছন্দ করেন বা গ্রামের বাড়িতে যান, তাদের জন্য 7 সিটের এই প্রাইভেট কারটা খুবই বেস্ট হবে। কারণ এই গাড়িটির পিছনে যে লাস্টের যে সিট, সেই সিটটি কিন্তু একদম মানে কি বলবো, মানে প্রচুর স্পেস, আপনি খুব ইজিলি ইউজ করতে পারবেন। এটি চতুর্দিক দিয়ে বডি কিট এবং 4টি টায়ার একদম ব্র্যান্ড নিউ লাগানো এবং 4টি রিমও একসঙ্গে ব্র্যান্ড নিউ লাগানো রয়েছে। গাড়িটির ভিতরে ভিউটা দেখাই। অরিজিনাল তেলে চালিত 7 সিটের একটি উইশ গাড়ির ভিতরে ভিউটা দেখতে পাচ্ছিলেন। অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে। এই গাড়িটির পিছনের সিটে হ্যান্ডরেস্ট আপনারা পেয়ে যাবেন এবং 7 সিটের গাড়ি। গাড়িটির পিছনের ভিউটা একটু দেখাই, পিছনের লুকিংটা দেখতে কেমন হবে। যথেষ্ট স্টাইলিশ লুকিং এবং উপরে স্পয়লার সিস্টেম রয়েছে এবং 4টি টায়ার নতুন এবং বডি কিটের অপশন তো আমরা দেখতেই পাচ্ছি। গাড়িটির ফ্রন্টের ভিউটা আরও একবার দেখাই। এটি হচ্ছে টয়োটা উইশ, আর এই গাড়িটির ইঞ্জিন এবং টয়োটা RAV4-এর ইঞ্জিন 100% সিমিলার, একই ইঞ্জিনের ব্যবহার হয়ে থাকে এই গাড়িগুলোতে। যেহেতু 7 সিটের একটু পাওয়ারফুল ইঞ্জিন দরকার, যার কারণে এসি পারফরমেন্সটা অনেক ভালো পাবেন এবং আপনি হাইওয়েতে ড্রাইভ করে অনেক মজা পাবেন। 1800 সিসির একটি গাড়ি, কিন্তু এই গাড়িটি মানে আপনাকে খুব ভালো সার্ভিস দেবে, এটা আপনাদেরকে আমি একটু কনফিডেন্সলি বলছি। এটি হচ্ছে এখন পর্যন্ত তেলে চালিত, কখনোই সিএনজি করা হয়নি। 2003 সরি 4-এর মডেল একটি টয়োটা উইশ গাড়ি 7 সিটের, রেজিস্ট্রেশন করা হয়েছে 2009 সালে। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 13,50,000 টাকা। তবে এই প্রাইসটি কিন্তু আলোচনা করে আমরা অনেকটা কমে দিতে পারবো। এখানে একটি করোলা জিএলআই গাড়ি দেখাই, দেখতে পাচ্ছেন করোলা জিএলআই, মানে এই গাড়িটি হচ্ছে 1500 সিসির মধ্যে একটু অ্যাট্রাকটিভ লুকিংয়ের 2008-এর মডেলের গাড়ি। কিন্তু আপনি 2006-7 মডেলের যদি এক্স করোলার সঙ্গে, 6-এর মডেলের এক্স করোলার সঙ্গে কম্পেয়ার করেন তাহলে এটার দাম হওয়া উচিত অনেক বেশি, কিন্তু আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি। এবং এটা যে মানে আউটলুকিং অনেক স্টাইলিশ, আপনি দেখেন লাইট ব্লুর শেপটা কত সুন্দর, এটা হচ্ছে ভিতরে স্পেসও অনেক বেশি। 2008-এর মডেলের করোলা জিএলআই, গ্রেডও অনেক ভালো, জি এডিশনের গাড়ি। এই গাড়িটির সঙ্গে উডেন রয়েছে, পিছনের সিটে হ্যান্ড রেস্টের অপশন রয়েছে এবং লেদার সিট কভার অপশনও গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি। গাড়িটির সামনের ভিতরের ভিউটা দেখায় আরও ভালো লাগবে। এসির প্যানেল টাচ এবং full wooden panel, leather seat cover এবং ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার। ফ্রন্টের ভিউটা আরও বেশি ভালো লাগবে আপনাদের। এই গাড়িটির সামনের লাইটগুলো হচ্ছে অনেক বেশি মানে স্মার্ট এবং খুব বেশি সুন্দর, শেপটাই তুলনামূলক অ্যানাদার গাড়ির তুলনায় অনেক বেশি স্মার্ট। আপনি একটা যদি 8-এর প্রিমিও কিনতে চান অ্যাভারেজ 18 থেকে 19 লক্ষ টাকা লাগবে। আমরা 8-এর মডেলের একটি করোলা জিএলআই দেখাচ্ছিলাম, 1500 সিসির তেলে চালিত গাড়ি। এই গাড়িটির ইঞ্জিন এলিয়ন প্রিমিওর ইঞ্জিন গিয়ার একদম সেম। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম 15 লক্ষ টাকা। তবে এই প্রাইসটি আলোচনা করে আমরা আরেকটু কমে দিতে পারবো, সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডিতে আসতে হবে। এখানে একটি এক্সিও গাড়ি দেখাই। এক্সিও গাড়িটি মডেল হচ্ছে 2012 মডেল আর রেজিস্ট্রেশন করা হয়েছে 2023 সালে, অনেক পরে রেজিস্ট্রেশন করা, যার কারণে গাড়ির পারফরমেন্সটা অনেক ভালো এবং এটি হচ্ছে অরিজিনাল তেলে চালিত গাড়ি। গাড়িটির ভিতরের ভিউটা দেখাই আপনাদের। ভিতরের গ্রেডও অনেক ভালো, কারণ এই গাড়িটির সঙ্গে উডেন রয়েছে এবং অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম এবং একদম বিল্ট ইন সেট আপ, এসির প্যানেল টাচ সিস্টেম রয়েছে, ভিতরে ফুল লেদার সিট কভার রয়েছে। আরও ভালো ফিটিংস আপনাদেরকে দেখাই। সামনে রয়েছে এইচআইডি প্রজেকশন হেডলাইট। এটা আমরা জি প্যাকেজ বলবো না এটাকে, কারণ এটাকে জি প্যাকেজ বলা যাবে না, কারণ এটাতে পুশ স্টার্ট নেই। এটা হচ্ছে এক্স লিমিটেড প্যাকেজ বা অনেকে জি এডিশনও বলে, যেহেতু গাড়িটির সঙ্গে প্রজেকশন রয়েছে, এসি টাচ রয়েছে, উডেন রয়েছে। 12 মডেল 23-এ রেজিস্ট্রেশন করা, তেলে চালিত 1500 সিসির এক্সিও গাড়ি। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম 16,70,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস হবে 16 লক্ষ 70, তবে এই প্রাইসটি অবশ্যই আলোচনা করে অনেকটা কমে দিতে পারবো। আর এখানে আরও একটি এক্সিও রয়েছে, এই এক্সিওটি সিমিলার ফিটিংস, এটা এবং এটা সেম। এটা হচ্ছে 2011 মডেল, 17 রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইট রয়েছে গাড়িটিতে। এবং এই গাড়িটির ভিতরেও এসির প্যানেল টাচ, ভিতরে বিস্কিট কালার, বাইরে হচ্ছে হোয়াইট কালার। এই গাড়িটির সঙ্গে আবার একটা এক্সট্রা ফিটিংস রয়েছে, 60 লিটার সিএনজি সিলিন্ডার অপশন রয়েছে। 11 মডেল 17 রেজিস্ট্রেশন করা এই চমৎকার প্রজেকশন সহ এক্স লিমিটেড প্যাকেজ, ভালো গ্রেডের একটি এক্সিও, দাম চাচ্ছিলাম মাত্র 15,90,000 টাকা। তবে এই প্রাইসটি আলোচনা করে আমরা অনেকটা কমে দিতে পারবো। এখানে একটি ফিল্ডার গাড়ি রয়েছে। ফিল্ডার গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2008 সালে। এটা কিন্তু চারের মডেলের নিউ শেপের গাড়ি। আপনারা জানেন ফিল্ডার হচ্ছে চারের ওল্ড শেপ এবং নিউ শেপ দুটি ভার্সন থাকে। আমরা নিউ শেপের ভার্সন পেয়ে যাচ্ছি। সামনের গ্লাসটি এখন পর্যন্ত অরিজিনাল এবং এসির প্যানেল টাচ, পিছনের সিটে হ্যান্ডরেস্ট এবং ভিতরে হ্যান্ডেলটা হচ্ছে নিকেলের, মানে সব কিছু মিলিয়ে জি এডিশনের একটি চমৎকার পরিপাটি একটি ফিল্ডার দেখাচ্ছিলাম, যে গাড়িটির সঙ্গে একটি 70 লিটারের বড় সিএনজি সিলিন্ডার রয়েছে। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 11,90,000 টাকা। তবে এই প্রাইসটি কিন্তু আমরা আলোচনা করে আরও অনেকটা কমাবো, সেক্ষেত্রে আমাদের সুপার কারে আসবেন। এখানে একটি ব্লুবার্ড সিলফি দেখাই। ব্লুবার্ড সিলফি গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2008, 6 মডেল, 8-এর রেজিস্ট্রেশন। বাইরে গোল্ডেন বেস কালার, ভিতরে বিস্কিট কালার, খুবই ভালো কন্ডিশনের একটি গাড়ি, তেলে চালিত অরিজিনালি এবং 1500 সিসির গাড়ি। এবং এই গাড়িটির সঙ্গে অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে, চারটি টায়ার এবং রিম একসঙ্গে নতুন লাগানো এবং পেপারস হচ্ছে 26 সাল 27 সাল পর্যন্ত আপ টু ডেট রয়েছে। নিসান ব্লুবার্ড সিলফি 6-এর মডেল, এই গাড়িটি 12,50,000 টাকা দাম চাচ্ছি। এখানে আরও একটি দেখাই। এখানে যে ব্লুবার্ড সিলফিটি রয়েছে, এই গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2008 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2009 সালে। এই গাড়িটির সঙ্গে প্রজেকশন লাইট রয়েছে এবং 1500 সিসির তেলে চালিত গাড়ি। এই গাড়িটির ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং যথেষ্ট ফ্রেশ, এক কথাই বলবো, ব্ল্যাক ইউনিট। এবং এই গাড়িটির কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নাই। 8-এর মডেল এই চমৎকার নিসান ব্লুবার্ড সিলফি গাড়িটির দাম চাচ্ছিলাম 13,50,000 টাকা। তবে এই প্রাইসগুলো আমরা আলোচনা করব, আরও অনেকটা কমিয়ে দিব। সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কারে চলে আসবেন আর আমাদের পেজটিকে অবশ্যই একটি ফলো দিয়ে রাখবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।